রান্নার লোক না আসলে আমার একটা গুরু দায়িত্ব হলো রান্না করা। সে একটা আইটেম হলেও আমাকে রান্না করতে হবে, এটা আমার মা আমাকে চাপিয়ে দিয়েছে। যাই হোক, তা আজকে শর্টকাটে কী রান্না করব? ঘরে কতগুলো পটল পড়েছিল, টমেটো ছিল, একটু পনির আনিয়ে নিলাম। ভাবলাম একটু পটল পনিরই করে দিই। তো পটল নিলাম, দুটো আলু নিলাম, একটা টমেটো নিলাম আর একটা পনির নিলাম। দেখো পটলগুলো নিয়ে কে রান্না করছে তাকেও একটু দেখিয়ে দিলাম, মানে এটা আমি। সমস্ত পটল, আলু, টমেটো এগুলোকে কেটে একটা জায়গায় রেখে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি। রান্নাটা খুবই সিম্পল। একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন, আজকে কোনো ফোড়ন ইউজ করিনি, আজকে ডাইরেক্টলি তেলের মধ্যে প্রথমেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে আসছে, নাড়তেই থাকছি যাতে আরও বেশি ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো এরপরে ওই তেলটা যেটা রয়ে গেল তাতেই ভেজে নিলাম হচ্ছে তোমার পনিরগুলো। পনিরগুলোকে আগেই কেটে রেখে দিয়েছিলাম। এবার পনিরগুলোকে একটু লাল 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 করে ভেজে নিলাম। অনেকেই না পনির খুব কম ভাজে, কিন্তু আমি আমার পনির একটু বেশি ভাজা না হলে না খেতে পারি না, আমার যেন কেমন লাগে সাদা সাদা। এবার আমি ওই যে বাকি তেলটা রইলো তাতে বাকি পটলগুলো সব দিয়ে দিলাম। পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পটলগুলো একটু বেশ লাল লাল করে ভাজা হলে না খেতেও বেশ ভালো লাগে। এবার কি করেছি, একটা বাটির মধ্যে না একটু নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো মিশিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটাকে আগে গুলে রেখেছি। কারণ ডাইরেক্টলি মশলা দিলে না কেমন একটা মানে অদ্ভুত রকম একটা হয়, না আগে একটু যদি বাটিতে এগুলোকে জল দিয়ে গুলে নাও না, তাহলে রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। তো অল্প অল্প করে জল দিয়ে জিনিসটাকে গুলে নিলাম। নেওয়ার পরে একটু নুনটা টেস্টও করে নিলাম যে ঠিক আছে কি না। তারপরে এই মশলাটাকে দিয়ে দিলাম ওই আলু, পটল, টমেটো এই ভাজার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর আগেই বলেছি আমরা মশলা খুব কম খাই, তাই জন্য একদমই অল্প মশলা দিয়েছি। তো এটাকে দিয়ে আস্তে আস্তে করে অল্প আঁচে জিনিসটাকে ভালো করে মাখা মাখা করে কষাতে থাকলাম। এরপরে যে ভেজে রাখা আলু, পনির এগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। একদম সিম্পল রান্না, মানে যতটা ফাঁকি দিয়ে করা যায় না অতটাই করেছি। রান্না করতে কার ভালো লাগে, আমার তো একটুও ভালো লাগে না। যাই হোক, এটাকে ভালো করে মাখা মাখা করে নিলাম, গায়ে মশলাগুলো যাতে ভালো করে লেগে যায়। তারপরে এটাকে আস্তে আস্তে করে এটাকে একটু কষাতে থাকলাম, যাতে বাকি মশলাগুলো, নুনগুলো যেন পনির আর পটলের মধ্যে ভালো করে মিশে যায়। যাই হোক, এই পটল আর পনিরটা কিন্তু খেতে খারাপ লাগে না। এবার এটাকে কষিয়ে একদম যখন শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। অল্প জল দিয়ে একটু হালকা করে অল্প আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নিলেই এটা হয়ে যাবে আজকের পটল পনির।